আপনারা জানেন যে দিল্লিতে মাননীয় এলজির ইনস্ট্রাকশনে এখানে রোহিঙ্গাদের খুঁজে বের করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা দিল্লি পুলিশ নিচ্ছে আপনাদের এখানেও বাড়িগুলোতে আসছে আপনারা পুলিশকে কোপারেট করুন একটা জিনিস শুনে রাখুন শরণার্থী আর অনুপ্রবেশকারী দুটো আলাদা যারা রোহিঙ্গা মুসলমান মমতা পাঠাচ্ছে নিচ্ছে আর জাহাঙ্গীরপুরীতে হনুমান জয়ন্তীর আপনারা জানেন তো যারা জেলে আছে তার নাম হচ্ছে ফিরোজ ফিরোজের বাড়ি মেদিনীপুর এই জাহাঙ্গীরপুরীতে হনুমান জয়ন্তীর দিন যে শোভাযাত্রা বেরিয়েছিল পাথর ছোড়ার কাজ ওরা করেছে আমি আপনাদের বলছি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের গৃহমন্ত্রী তারা বাঙালি হিন্দু জৈশাল কেন বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উনিশশো থেকে অর্ধপদি দু কোটির বেশি হিন্দু শুধু ধর্ম বাঁচানো এক কাপড়ে পলায়ন করে এসে আসতে বাধ্য হয়েছে সিএ কানুন কি আছে সিএ কানুনের মধ্যে বলা আছে আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আসবে তাদেরকে ভারত শরণার্থী হিসেবে সহ নাগরিকের মর্যাদা দেবে আপনাদের কাছে পুলিশ দিল্লি পুলিশ আসে অনুপ্রবেশকারী খোঁজার জন্য শরণার্থী খোঁজার জন্য নয় সিএতে কারা কোন কোন এলিজিবল হিন্দু দুই খ্রিস্টান তিন শিখ চার বুদ্ধিস্ট পাঁচ পার্সিফ জৈন এই কমিউনিটি গুলোই আছে করছি আমাদের বাঙালি হিন্দুদের দিল্লি পুলিশ আপনাদের জন্য আসে না ইউ আর সেফ আন্ডার দা সিএ সিএ সিএিজি